বন্ধুরা, এই একটা amplifier রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। এই এটা উপরেরটা চোং লাইন ফুল আর নিচেটা বক্স লাইন। কাস্টমারের ক্যাবিনেট যাবতীয় জিনিস সব কিছুই ছিল, শুধু আমি বাহাত্তর সাতানব্বই আইসি দিয়ে বোর্ডটা রেডি করে দিয়েছি। আপনার এটা দু অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার কাস্টমারের ছিল, আমি চেঞ্জ করিনি, কাস্টমার চেঞ্জ করতে বারণ করেছে তার জন্য করিনি। আর এল এম তিনশো চব্বিশের বোর্ড দিয়ে বেস্ট হলে করা যেটা জান অনেকজনের দেখা। আর লোহার ঘাট অবশ্যই ব্যবহার করা আছে, কোনো প্লাস্টিকের ঘাট আর ব্যবহার করা হয় না। আর বাহাত্তর সাতানব্বই আইসির হিটসিং গেজটা একবার দেখে নিন ভালো করে কী দেওয়া আছে, আশা করছি কেউ দেয় না এমনি। আর তেমন কিছু বলার নেই। আর মালটা ফুল কমপ্লিট হয়নি, তারপরে একটু গুছোতে হবে, এখনও গুছোনো হয়নি। আর টেস্টিংটা আগে একটু দিয়ে দিচ্ছি, কারণ মেশিনে কালকে কালকে বা আজকের মধ্যে বেরিয়ে চলে যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, আপনারা টেস্টিং দেখুন কেমন কী বাজছে না বাজছে। দেখুন কেমন কী বাজছে। এটা চোং লাইন, তারপর বক্স লাইন।
রেকর্ডিং সুমদ্রগড়।
বেশি গানটা শোনাতে পারবো না, কারণ গান বেশি বাজলেই কপিরাইট চলে আসতে বারবার, তার জন্যে অল্প করে দিলাম চোং লাইনটা। বক্স লাইনটা দেখুন। আর আপনার বক্স দুটো দুটোতেই দেড়শো লোড ফেলা আছে, কিন্তু এটা দেড়শো লোডে বাজবে না, বারবার বলছি দেড়শো লোড কোনোদিন নিতে পারে না। এটা ম্যাক্সিমাম আপনার কুড়ি থেকে চল্লিশ ওয়াটের speaker বাজান, আরামসে বাজবে এবং ভালো কোয়ালিটি নিয়ে বাজবে। এটাতে চল্লিশ চুয়াল্লিশ বোর্ড ছিল, এটাতে ওইটা খুলে ফেলে দেওয়া হয়েছে, তার বদলে বাহাত্তর সাতানব্বই দিয়ে করে দেওয়া হয়েছে। দেখুন আপনারা।
Audio mix Sourav recording Samudragarh.
তিন নম্বর ঘাট দেখুন
Audio mix Sourav recording Sumadhyagarh.
বন্ধুরা, বেশি মানে চোং লাইনটা একদম ক্লিয়ার করে বাজাতে পারছি না, একটাই কারণ কপিরাইট। মানে প্রায় ভিডিওতেই কপিরাইট চলে আসছে এই গান বাজানোর জন্যে, মানে নর্ম একটু গান বোঝা গেলেই কপিরাইট চলে আসছে, তার জন্য আমি চোংটা তেমন প্রেশার দিয়ে বাজাতে পারলাম না, এটার জন্য দুঃখিত। আশা করছি কেউ কিছু মনে করবেন না। আর এটা কি কোয়ালিটি আছে না আছে এটা যদি সামনে থেকে দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। এই একটা মেশিনও, এটা তো বাহাত্তর সাতানব্বই আইসি দিয়ে হবে, এটা এটাও চল্লিশ চল্লিশ বোর্ড ছিল, খুলে ফেলে দিয়েছি আমি, এটাও খুলে ফেলে দেওয়া আছে। মানে চল্লিশ চল্লিশ থেকে মানে মোটামুটি বাহাত্তর সাতানব্বই আইসি দিয়ে করলে মানে লাইফটা ভালো হয়, প্লাস আপনার জিনিসটা অনেক দিন টেকে। এবার আইসিরও ব্যাপার আছে, আইসি ডুপ্লিকেট অরিজিনাল অনেক কিছু ব্যাপার হয় এগুলো।
ঠিক আছে বন্ধুরা, বেশি কথা বলছি না আমি। এবার যদি কারো যদি এমনি মডিফিকেশান করতে হয় আর যে কোনো amplifier রেডি রেডি করতে হয়, করাতে পারেন আমার কাছ থেকে। আর মাল গ্যারান্টি সহকারে দেওয়া হয়, সেই হিসেবেই জিনিস জিনিসপত্রও দেওয়া থাকে। আর মেশিনের প্রেসারও দেখে নিতে পারেন, গাদা ভিডিও ছাড়া আছে। আর আমার আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ক্যাবলকে আপনারা এরপর থেকে কী মালের কী রেট আছে সব পেয়ে যাবেন, ডিসক্রিপশান আর দেবো না কোনো কিছু। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যাবেন, ক্যাবলগে আপনারা আস্তে আস্তে আমি এখন সব কী কালেকশান আছে আস্তে আস্তে দিচ্ছি আমি, অসুবিধা নেই কো। গাদা গাদা মাল আপডেট হয়ে আসছে, প্লাস জিনিসপত্র আরও আসছে, আপনারা আপডেট পেয়ে যাবেন কী কী আসছে না আসছে খুব তাড়াতাড়ি। এখানে ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। আর একটা জিনিস, এটা দু অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার, ঠিক আছে। আর ক্যাপাসিটিটা অনেক ছোটো ছিল, বাইশশো এমএমডি বাই পঁচিশ ছিল, আমি সাতচল্লিশশো বাই পঁচিশ লাগিয়ে দিয়েছি। খুব খুব কম খরচের মধ্যে এটা করে দেওয়া হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। আর আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা, বলগোনা থেকে এখনও দেড় কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।